এইচডিএফসি ব্যাংকে কেলেঙ্কারি মামলায় পুলিশের জালে প্রাক্তন এইচডিএফসি ব্যাংক ম্যানেজার সুমন দাস। ব্যাংক কেলেঙ্কারি মামলায় এখনও পর্যন্ত পুলিশ তিনজনকে আটক করতে সক্ষম হয়েছেন। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। শুনুন এই বিষয়ে এসডিপিও নির্মাণ দাস কি বলেছেন।
আহ, স্যার, আহ, যাকে আজকে কোর্টে তোলা হয়েছে কি অভিযোগের ভিত্তিতে, কোন মামলার?
ওনার নাম আহ, সুমন দাস, son of Narayan Das of North Badharghat near উন্নয়ন সংঘ। ওনাকে এইচডিএফসি ব্যাংকের যে কেসগুলো রয়েছে, ওই কেসের মধ্যে একটি কেস আছে, যার case number twenty one oblique two thousand twenty five, যার কমপ্লেনেন্ট সঞ্জীব দত্ত সেন। ওই কেস কানেকশনে গত রাত্রে ওনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে।
ওনার বিরুদ্ধে কি স্পেসিফিক অভিযোগ ছিল, নাকি পুলিশি তদন্তে আপনাদের বেরিয়ে আসছে যে ব্যাংকের সঙ্গে যে ঘোটালাটা সেটার সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
উনি তো F I R named accused person নয়, তদন্ত সূত্রে ওনার নাম বেরিয়ে এসেছে এবং এভিডেন্স উঠেছে ওনার বিরুদ্ধে, তাই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা, আপনারা কি রিমান্ডের আবেদন করেছেন? কারণ একটা একটা বড় ঘোটালা উদয়পুরের সম্প্রতিকালে, তো ওনাকে কি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাবেন কি?
হ্যাঁ, আমরা মাননীয় আদালতের কাছে রিমান্ডের জন্য প্রেয়ার করেছি এবং ওনাকে যদি রিমান্ড মঞ্জুর হয়, রিমান্ডে এনে আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ চালাবো এবং বাকি যা তথ্য আছে সেটা ওনার থেকে আমরা বের করার চেষ্টা করবো।
স্যার
টোটাল টোটাল আর্থিক ঘোটালার অ্যামাউন্টটা কি সেই আগের মধ্যে বিরাশি লক্ষ টাকা আছে, না বেড়েছে এর মধ্যে?
না, ওটার মধ্যেই হয়েছে।
রয়েছে। মোট মোট কতজন আজ এখন অবধি আটক করেছেন আপনারা, গ্রেপ্তার করেছেন এই মামলায়?
সুমন দাসকে নিয়ে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে। দুজন এখন জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছেন এবং ওনাকে গতকাল রাত্রে।
স্যার একটা প্রশ্ন বারবার উঠছে আহ, যে বর্তমান যে ম্যানেজার আজকে যাকে গ্রেপ্তার করেছেন উনি একটা সময় ম্যানেজার ছিলেন এই ব্যাংকের। বর্তমান যে ম্যানেজার রয়েছে ওনার সময় মানে টাকা ট্রানজ্যাকশন হয়েছে বিভিন্ন অ্যাকাউন্টে, তো এই বিষয়টা কি খতিয়ে দেখছেন আপনারা?
আমরা সব বিষয় দেখছি for the purpose of investigation, বাকি all are subject to investigation.